হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। দেখ, তো আজকে আমি রেডি হয়ে কোথায় যাচ্ছি চলো যেতে যেতে তোমাদেরকে বলছি। তো আমি একটু মুখে ময়দাও মেখে নিচ্ছি যাতে রাস্তা ধুলোবালি আমার মুখে বসে না, ব্রণও বের হয় সেই কারণে। তো আমি এইভাবে রেডি হয়েও গেছি সিম্পলভাবে। তো আমার সিম্পলভাবে সাজতে খুব ভালো লাগে। তো তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই বলো। আর এই যে আমার মেয়ে আছে, মামুনি আছে, আর আমার ছোটো ননদের ছোটো মেয়েও আছে আমাদের সঙ্গে। তো আমরা ভ্যানে করেই যাচ্ছিলাম যাতে গরমকালে হাওয়াটা আমরা বেশি করে পাই, তো সেই কারণে। তো আমার মেয়ে বসে যাচ্ছিলো, দাঁড়িয়ে পড়েছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভ্যানের স্পঞ্জগুলো ছিঁড়তে শুরু করলো। আর এখানে যেতে যেতে আমরা চলেও আসলাম পিসি শাশুড়ি বাড়িতে। তো পিসি শাশুড়ি বাড়িতে এসেছি, তার কারণ আমাদের পরের দিন কালী পুজো পিসি বাড়িতে, তো সেই কারণে আমরা আগের দিন চলে এসেছি। আর চলে এসে এই যে পিসিরা ঘুমোচ্ছিল, আমরা গিয়ে ডেকে তুলেছি। আর আমার মেয়ে খেলা নিয়ে খেলা করতে বসে গেছে, আমি এদিকে একটু ঘুরে ঘুরে ভিডিও করছিলাম। তো পরের দিনের ভিডিওটা বড় ভিডিও আসছে, তোমরা অবশ্যই দেখো। বসে বসে আমার এই গানটাই মাথায় আসছিল, গরমকালে রোদের তাপে হইছি আমি কালা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর subscribe করতে ভুলো না। Tata, bye.